আসসালামু আলাইকুম সবাইকে। আজকের দিনটা শুরু হয়েছিল অনেক সুন্দর একটা সকালের মধ্য দিয়ে। তো আজকে সকালে আমি আমার রুমটা ক্লিন করতে নেমে পড়েছি। আজকে আমার ভার্সিটির ছুটি ছিল, তাই ভাবলাম আজকে আমি আমার রুমটা অনেক সুন্দরভাবে একটু ক্লিন করে নিই। তো এই তো আমি আমার বইগুলো ভালোভাবে গুছিয়ে নিচ্ছিলাম। আজকে ভার্সিটি বন্ধ থাকার কারণে এই কাজগুলো করার সুযোগ পেয়েছি। এখন আমি আমার ছোটো বোনের বইগুলো গুছিয়ে নিচ্ছি। তোমরা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো আমাকে কমেন্ট করে জানাবে। আমি এই রুমে একা থাকি না, আমার ছোটো বোন সহ একসাথে থাকি, তাই দুজনেরই বই একই রুমেই থাকে। এই ছোটোখাটো কাজগুলো প্রতিদিন করে নেওয়াই ভালো, কিন্তু ভার্সিটির কারণে অনেক ব্যস্ত থাকার কারণে আজ দু তিন দিন রুমটা গোছানো হয়নি, তাই ভাবলাম আজকেই গুছিয়ে নেই আর তোমাদের সাথেও একটা ব্লগ শেয়ার করে দিই। এই তো এই পিলো কাভারটা চেঞ্জ করে নিলাম, আর এখন এই বেডটা চেঞ্জ করে নিলাম। আমার বেডের পিছনের দেয়ালটা একটু সুন্দরভাবে ডেকোরেট করতে চাচ্ছি, তোমরা আমাকে সাজেস্ট করবে কী কী দিয়ে আমি ভালোভাবে ডেকোরেট করতে পারি। এই যে আমার ট্রান্সফরমেশন আজকে এতটুকুই ছিল। রুমের প্রথমের লুকটাও তোমরা দেখলে, আর এখন লুকটা দেখো। একটু গুছিয়ে নিলে সবার কাছেই রুমগুলো দেখতে অনেক ভালো লাগে, আর গোছানো ঘরে সব শান্তি বিরাজ করে, তাই না? That's all for today guys. Allah Hafiz.